একটা বারান্দায় আমি দাঁড়িয়েছিলাম, ছুঁড়ে ম্যাজিক চোখ তাকিয়ে যেই চলে গেলে, শীতে আরাম দেয় সেই রকমই চাদর মেলে ফেলেছি খেলার চলে তোমার কোলে। এভাবেই গল্প হয় আমাদের রূপকথায়, এভাবেই গল্প হোক আমাদের রূপকথায়।
Hello everyone, welcome R welcome back to our channel. আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আগের ভিডিওতে আমি বিয়ের সকালবেলার মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর এই ভিডিওটাতে আমি বিয়ের দিন সন্ধ্যাবেলার মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করব। আমার বিয়ের দিন সকালবেলার সমস্ত কিছু বাড়ি থেকেই হয়েছিল, তবে সন্ধেবেলার অনুষ্ঠান হয়েছিল আমাদের বাড়ির কাছেরই একটা ম্যারেজ হল থেকে। আমাকে আমার মেকআপ আর্টিস্ট একদম ঠিক টাইমে সাজিয়ে দিয়ে গিয়েছিল, আর সত্যি বলতে আমার নিজেরই নিজের সাজটা খুব ভালো লেগেছিল। তো আমাকে সৌরভ মুখার্জি দাদা সাজিয়েছিলেন, আর দাদার বাড়ি বারুইপুরে। তো আমাদের এই আশেপাশে জয়নগর বারুইপুরের যারা আছো, তোমাদের যাদের বিয়ে, তো তোমরা দাদার সাথে কথা বলতে পারো, খুবই ভালো সাজিয়েছিল। বিয়ের ছাতনাতলা, তারপর বর বসার জায়গা, এই সমস্ত কিছুটাই আমার পছন্দের কালার দিয়ে আমি যেভাবে সাজাতে বলেছিলাম একদম সেভাবেই সাজিয়ে দিয়েছিল। খুব পছন্দ হয়েছিল আমার। আমি সাতটার দিকে ম্যারেজ হলে চলে আসি, আর এখন তোমরা ফ্রেমেতে যাদেরকে দেখছো মাসিমণিরা, তো এনারা আমার মায়ের একদম ছোটোবেলার বান্ধবী। মাম্পিদি, রাজশ্রী, শ্রাবস্তি, ওরা তিনজনই আমার পুরনো হসপিটালের কালিগ। শ্রেয়া, প্রীতিশ, ওরা দুজনেই আমার স্কুল লাইফের বন্ধু। এখানে আমার মাসিরা জামাইয়ের সাথে ছবি তুলতে ব্যস্ত, আর অন্যদিকে চলছে বিয়ের তোড়জোড়। বাবা এখন সাহেবকে আমাদের বিয়ের যে ড্রেসটা, মানে আমাদের বাড়ি থেকে যে ধুতি পাঞ্জাবি দেওয়া হবে সেটাই এখন দিচ্ছে। এটা পরেই আর কি বিয়েটা হবে। এরপর সব নিমন্ত্রিতরা একে একে আসতে থাকেন, আর ফটো সেশন তো চলতেই থাকে। একদিনের জন্য হলেও কিন্তু আমার নিজেকে সেলিব্রিটি বলে মনে হচ্ছিল। এখানে বেশ কিছুজন আছে আর কি যাদের অনেক দূরে বাড়ি। আমি তো আশাও করিনি যে তারা এত দূর থেকে আসতে পারবে, কিন্তু তাদেরকে সত্যি বলতে দেখে আমার ভীষণ ভীষণ ভালো লাগছিল।
এখানে দাদা, বোন, ভাই সবাই নতুন জামাইয়ের সাথে, আর সাহেবের পাশে বসে আমার দাদা, ওই কিন্তু হচ্ছে আমাদের বিয়ের ঘটক। এখানে আমার শ্বশুরবাড়ির লোকেরা সবাই, মানে সাহেবের বাড়ির লোকজন সবাই।
বিয়েতে কেমন লাগছে?
দারুণ লাগছে, প্রচুর হেট্টিক যাচ্ছে, বাট স্টিল আমার আমার দিদির বিয়ে ডেফিনেটলি কাজ অনেক, বাট ফান অনেক।
কেমন লাগছে বিয়ে আজকে?
বিয়ে তো ভাল লাগছে, কিন্তু তাও ভীষণ চাপ আছে, ভীষণ চাপ। মানে এটা দেখতে হচ্ছে, ওটা দেখতে হচ্ছে, করতে গিয়ে নাকেরটাও খুলে কোথায় হারিয়ে ফেলেছি জানি না।
কেন এত চাপ কেন? এবার?
আবার নতুন আবার একটা নাকের কিনতে পাঠিয়েও দিয়েছি, দেখা যাক কতক্ষণে এসে পৌঁছায়।
এত দৌড়াদৌড়ির মাঝখানে আমি আমার নাকেরটাকেই হঠাৎ দেখি হারিয়ে ফেলি। মানে আমি জাস্ট ভাবছি যে এবার কি হবে আমার। যাই হোক, মিম আমাকে এই যাত্রা বাঁচিয়ে দিয়েছিল। ও আবার তাড়াতাড়ি গিয়ে দোকান থেকে নতুন একটা নাকের কিনে নিয়ে আসে। সাহেব তো অনেকক্ষণ আগেই বিয়েতে বসে গেছে, তো এবার আমাকে নিয়ে যাওয়ার পালা ছিল। তো এই মালাগুলো পরাচ্ছে এখন আমাকে। এত ভারী ছিল মালাগুলো, আর দুটো করে মালা পরতে হয়েছিল। তো মানে মালাগুলো হয়তো এক দু কেজি করে ওজন ছিল এক একটার হবে। তো গলায় মনে হচ্ছিলো বিশাল ভারী লাগছে। আর আমার মা, মানে ভিডিওতে একটু একটু দেখতে পাচ্ছ তোমরা, মেয়ের বিয়েতে এতটাই ব্যস্ত ছিল যে আমার মায়ের কোনো ভিডিও সেরকম আমি পাইনি, মানে মাকে আমি ধরতে গেলে খুঁজেই পাইনি। যাই হোক, এই একটুখানি জায়গা যেখানে আমি আমার মাকে ভিডিওতে দেখতে পেলাম। এখানে আমার ডান পাশে রয়েছে সমীরণ দা, আমার জেঠুর ছেলে, আর মিমকে তো তোমরা চেনোই। আর বাঁ দিকে রয়েছে উত্তম আর রুদ্র। এবার আসে পিঁড়িতে তোলার পালা। তো আমার দাদা তো আছেই, আর সাথে আর দুজন যাদেরকে দেখছো, উত্তম আর রুদ্র, তো ওদেরকে আমি কখনো কখনো কথায় বলতাম আমার বিয়েতে কিন্তু পিঁড়ি ধরতেই হবে তোদের। তো সেদিন এরকম কোনো প্ল্যান ছিল না, কিন্তু দেখো মানে ভগবানের কি ইচ্ছা, সত্যি আমি পরে যখন ভিডিওগুলো দেখছি, পরে দেখলাম রুদ্র আর উত্তম ওরাই আমার পিঁড়িটা ধরেছিল। আমি এমনি মজার ছলেই ওদেরকে বলতাম যে আমার বিয়েতে কিন্তু তোদেরকে পিঁড়ি ধরতে হবে। তো ওরা আমার খুব ভালো বন্ধু। রুদ্রকে তো আমি ছোটো থেকে মানে বন্ধু কম ভাই বলেই বেশি দেখেছি, আর ও আমাকে দিদি বলেই ডেকেছে সব সময়। তো পরবর্তীকালে যখন আমি ভিডিওগুলো দেখছি একটু ইমোশনাল হয়ে গেছিলাম এগুলো দেখে, যে কোনো প্ল্যান ছাড়াই এই বিষয়টা হয়েছিল আর কি। শুভদৃষ্টির এই মুহূর্তটা প্রত্যেকেরই আর কি জীবনের খুব খুব স্পেশাল মুহূর্ত। তো আমারও কিছু অন্যথা ছিল না, আর মনের ভেতরে ভয়, এক্সাইটমেন্ট, আনন্দ সব কিছু একসাথে কাজ করছিল।
এবার আসে সেই ফান পার্ট, বর বড় না বউ বড়। আমাদের বিয়েতে তো মানে আমি ছোট থেকে আমাদের বিয়েতে এই বিষয়টা দেখেছি, বউকে আর বরকে তোলা হয় তো দেখা হয় কে বেশি লম্বা হয়। তো এখানে আমাকে সবাই মিলে চাকিয়ে তুলছে, আর এদিকে দাদা সাহেবকে একাকেই তুলে নিয়েছে। তো ও যেহেতু অনেকটা লম্বা, আমাকে এতজন মিলে তুলেও আমি লম্বা হতে পারিনি, ওই মানে ওকেই বেশি লম্বা লাগছিল।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে। যেদিন কানে কানে সব বলবো তোমাকে, বুকের মাঝে চাপটে জড়িয়ে ধরবো তোমাকে। পথ চেয়ে রই, দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে।
ফাইনালি আমাদের বিয়ে শেষ হয়, আর আমাদের বিয়ে শেষেতে মেয়েকে তার মামার বাড়ি থেকে হচ্ছে জলের কলসি আর কি দেয়া হয়। তো এখন মামা আমাকে সেটাই দিচ্ছে।
এই যে এখানে এরকম করে এরকম করতে হয়।
এরকম করতে হয় কে বললো? শুনলাম না তো।
এরপর আমরা যাচ্ছি তারা দেখতে। তো আমি <laughs> জানি না এটা কেন দেখে, তবে আমি দেখেছি আগের কারোর বিয়েতে যে বিয়ের পরে বর বউ মিলে তারা দেখতে যায়। তো আমি সেটাই বলছিলাম, তো সবাই মিলে কিছুটা আমাকে নিয়ে সেটা মজা করলো যে এটা দেখতে হয়, আমি এরকম বলে ফেলেছিলাম। এই ভিডিওটা এখানেই শেষ করছি, অবশ্যই জানিও কেমন লাগলো ভিডিওটা।